বন্ধুরা, আপনাদের সামনে শুভ বিকাল। আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আপনাদের সামনে যে চিজটা নিয়ে এসেছি, রাইস স্যালাড। স্যালাড খুবই সুন্দর স্যালাড, খেতে খুবই দারুণ টেস্টি। আপনারা যখন খুশি বানিয়ে খেতে পারেন। আমি দিয়েছি ক্ষীরা এবং টমাটোর এবং কাটছি পেঁয়াজ, পাতলা পাতলা করে পেঁয়াজ কাটবে, পাতলা পাতলা করে ক্ষীরা টমাটোর। আমি আপনাদের সামনে দেখানোর জন্য অল্প একটু বানিয়ে রেসিপিটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, ঠিক আছে। এবার আমি এটা হচ্ছে আমাদের যে কুমড়োর বীজ সেগুলো দিয়েছি, ঠিক আছে। এবং কালা লবণ দিয়েছি এবং জিরা পাউডার দিয়েছি, কালা লবণ এবং জিরে পাউডার এবং সাদা অল্প একটু লবণ। তারপর আমি লেবু দিচ্ছি, ঠিক আছে, লেবু দিচ্ছি। তো এই ধরনের স্যালাড আপনারা বানিয়ে খাবেন, খুবই টেস্টি লাগবে। আমরা দিনে অনেক স্যালাড বানাই। এই স্যালাডটা এটা দেখতে পাচ্ছেন, অল্প চাউলও দেওয়া হয়েছে। তো আমি চাউলে দেওয়া হয়েছে এবং চাউলের উপরে ভালো করে মিক্স করা হয়েছে। এবার আমি পনিরও দেবো। পনিরটা কিভাবে স্লাইস কেটে নিয়েছি এবং এর মধ্যে garlic sauce, garlic chilli sauce বলে আপনার বাড়িতে বানাতে পারবেন। রসুনটা বারিক বারিক কেটে নেবেন আর চিলি ফ্লেক দিয়ে তেল দিয়ে ভালো করে রোস্ট করে হয়ে গেল আপনার গার্লিক চিলি সস, ঠিক আছে। আর লাল লঙ্কা পাউডার দিয়ে দেবে। এটার মধ্যে আমি কর্নও দিয়েছি, যেটা ভুট্টা দানা সিদ্ধ করে নিয়ে কর্নও দেওয়া হয়েছে, ক্ষীরা দেওয়া হয়েছে, টমাটোর দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে আমি গার্লিক সসটা দিয়ে পনির দিয়ে বানিয়েছিলাম, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে হালকা সটে করে নেবে আর বাড়িতে বানিয়ে খাবেন স্যালাডের সাথে উপরে মিক্স করে চাউল এবং পনির, অল্প একটু পনির কেটে নিলে। আমি আপনাদের সামনে দেখানোর জন্য ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য স্পেশাল। যারা বেশিরভাগ মোটা শরীর ওদের জন্য ডায়েট খানা খুবই সুন্দর। অল্প একটু চাউল থাকলো, চাউলটা লাইট আর সব রকমের সবজি থাকলো, ছোট ছোট বাচ্চারাও খেতে পারেন, সবাই খেতে পারেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আমি চাউল যেটা মিক্স করা হয়েছে স্যালাডটা তারই উপরে কটোরের উপরে রেখেছি এবং পনির চাউল মিক্স করে এটাকে খাওয়া হবে, দেখতে পাচ্ছেন।
তো খুবই সুন্দর রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে আমাকে একটু জানাবে বন্ধুরা। আর অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খুবই সুন্দর খাবার। সবাই ছোটরা বড়রা সবাই মিলেমিশে খাবে, এনজয় করবে। আর আমাকে একটু লক্ষ্য রাখবে আমার ভিডিওটাকে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও কখন কি নিয়ে আসবো সেটা আমি নিজেও জানি না, আপনাদের বলেও বুঝাতে পারবো না। তো অতি অবশ্যই আমার নেক্সট ভিডিওগুলো দেখতে থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে।